সুপ্রভাত সকলকে আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। 6:25। জয় মাতা, জয় মাতা, জয় মা, জয় মা, জয় রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, জয়। জয় নিতাই, জয় নিতাই, জয়।
স্নানটা করে নিলাম। মুনমুনাকে বললাম একটু চা করতে। ওই চা বসিয়েছ? ও, আমার মেথি জলটা খেতে হবে। ইয়েস, এই আজকেও একটু লেট হয়ে গেল। খেলাম দিয়ে ব্লগটা এডিটিং করছিলাম, ওই জন্য একটু ওই 8:30 বেজে গেল। এবার কখন আসলগুলো তুমি ওই বিছানাটা একটু ওইদিকে রাখো, পরে আবার ঠিক করে দিও। যতটুকু হয় করি, আধা ঘন্টা 40 মিনিট সময় পাবো। না না না, ওটা হ্যাঁ, ওটা তুলে দে, তুলে দে, হ্যাঁ ওটা তুলে ছেড়ে দে। একটু রোদে দিয়ে দে। হ্যাঁ ম্যানেজারবাবু সই তো এটা।
যেটুকু চাটা করে দিলাম, নিচে যাই দেখে আসি লালটু কাকুরা চা খেয়েছি কিনা। চা খেয়েছো?
না, চা খাই নাই গো, তোমাদের চিনি নাই, একটু চা খুব বানিয়ে এনে দাও।
যে চা বসিয়েছি, জলটা ফুললে চিনিটা চাটা দিয়ে দেবো। চা রেডি, নিচে গিয়ে চাটা আমি দিয়ে আসি।
হ্যাঁ,
চা।
বাহ, চা হয়ে গেল।
চাটা খাই দাদা, তারপরে করবো।
চাটা খাই।
আমি মিক্সচারটা বানাই। হ্যাঁ, আমাদের চা কিভাবে হয় দেখো, তোমরা তো শুধু চা করে দিলে, আমরা আবার ওর সঙ্গে কি দিই দেখো।
ভাঁজ আছে। কি কি দেবে দেখো, কাপ চা করে দেখো কি কি দেবে দেখো।
একটু বিট লবণ দেবো,
চলে এলো মাল দিয়ে।
আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। গলা ছেড়ে যাবে চা খেলে পারে মন ভরে যাবে।
এ চা খেছে।
এই রেডি হয়ে গেলাম। এখন এই ব্রেকফাস্টটা সেরে একটু ভাইয়ের বাড়িতে যাব। ভাইজির পুজোর সময় একটা জামা কিনেছিলাম, সেই জামাটা সেই দেবো দেবো করে দেওয়া হয় না, ভুলেই যায়। যখনই আসে তখনও ভুলে যায়, আর আমার যাওয়াও কম হয়, যখন যায় তখন মনে থাকে না। তা দেখি পূর্ণিমাকে বলে ওটা বের করে দিই, নিয়ে ওটাও দিয়ে আসবো আর একটু দেখা করে আসবো। এই যে চাঙ্কু পুঙ্গু হয়ে গেছে? হ্যাঁ, আমার আজকে একটু লেট হয়ে গেল। বেশ, চাঙ্কু পাঙ্কু ভালো আছো? ওই যে চাঙ্কু পাঙ্কু গুলো, ওইটা তো পাঙ্কু, এইটা হচ্ছে চাঙ্কু।
না না, তোমরা সব কেমন আছো? ভালো আছো?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো একদম সুপার। হ্যাঁ,
তাহলে আমরা সুপার।
শুভ সকাল। স্নান করে এক্সারসাইজ সেরে তারপরে একদম রেডি হয়ে গেছি। একটু লেট হয়েছে, ওই একটু এডিটিং করছিলাম। কারণ এখন একটু এডিটিংয়ে একটু বেশি সময় দিতে হচ্ছে, কারণ এরা যেগুলো করছে, এরা তো যা করে হয়তো একটু বড় হয়ে যায়, কাটাকাটি করে দিতে হয়, সেই জন্য আমাকে একটু বেশি সময় দিতে হয়। ঠিক আছে, আস্তে আস্তে যখন এক্সপার্ট হয়ে যাবে, হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগছে তো ভালো লাগলে করবে, আর নাহলে করবে না, কোনো বাধ্যবাধকতা।
আমাদের ভালো লাগছে।
কারণ তোমরা করছো বলে আমার খাটনি বেড়ে যাচ্ছে কিন্তু।
না, আমাদের ভালো লাগছে।
ভালো লাগছে তো? বেশ, তাহলে ভালো লাগলে একটু সুন্দর করে। আরে কালকে তুমি বেগনিটা বানিয়েছিলে, কিন্তু সেটার তো ভিডিও করো নাই।
আচ্ছা।
তা এবারে তুমি আমাকে সারপ্রাইজ দিচ্ছ, তা সেই সারপ্রাইজটা তোমাকে তার আগে একটা ইয়ে করতে হবে না, যে কাকু হাঁটতে গেছে এখনও আসে নাই, এই ফাঁকে একটু কাকুর জন্য বেগনি বানিয়ে নিই, এইটা বললে তাহলে তো সারপ্রাইজটা ভালো হতো না। এই অন্যান্য ব্লগগুলো দেখো না, কি সুন্দর করে ওরা আগের থেকে সব, আজকে কাকুকে অবাক করে দেবো।
হ্যাঁ,
তা এগুলো করতে হতো না। এই বেগনিটা একটু এক ঝলক তো দেখাতে হতো তোমাকে যে তুমি বেগনিটা করছো, কতগুলো করলে, পরিমাণ, কাকু আর নিজেদের জন্য করলে না, নাই তো আমি তো এডিট করেছি, দেখতে পেলাম না বলেই তো আমি বলছি।
মনে হয় বলেছি যে দাদাদের
তারপরে দাদাদের জন্য দিয়েছো, হ্যাঁ, সেগুলো কিছুই দেখাও নাই। তাহলে তুমি হয় আমার জন্য দুটো করেছো, আর আমাদের জন্য দুটো দুটো করে করে নিয়েছো, সেটাও দেখাও নাই।
তাও দেখাই নাই।
তাহলে সারপ্রাইজটা হলো না।
আবার অন্যদিন তাহলে।
বেশ, ঠিক আছে, সংশোধন করতে হবে।
হ্যাঁ, অন্যদিন তাহলে।
ওকে, ভালো চাঙ্কু, ওকে, হাই, ওকে। ব্রেকফাস্ট চলে এলো, ঘড়িতে বেজে গেছে 10টা, একটু লেট হচ্ছে। ঠিক আছে, কী কী আঙুর দিয়েছো? স্টেভিয়া দিয়েছো নাকি এর মধ্যে?
হ্যাঁ, এখানে আঙুরটা একটু টক আছে না, ওই জন্য দিয়েছি।
ও আচ্ছা, একটুখানি দিই। টক আছে না আঙুরটা?
একটু আছে তো।
ঠান্ডা এই শশা এইটুকু কেন রে, শেষ নাকি? ওরে পূর্ণিমা, ওই তিতলির সেই জামাটা বের করে দে তো। এর আগের দিন সেদিন এলো, ভাবলাম দিয়ে দেবো। দাও, আমি যাবো একবার গিয়ে দিয়ে আসি।
এটা কাকু।
হ্যাঁ, এই তো কত সুন্দর জামাটা নিয়ে এসেছিলাম সেই পুজোতে। তারপরে সেই পুজোর সময় কি হলো জানি, ওই কোথায় দার্জিলিং না কোথায় গিয়েছিল, তখন আর দেওয়া হলো না, দেবো দেবো করিয়ে আর ভুলে যায়। খুব সুন্দর জামাটা, এটা পরলে ওকে যা লাগবে না, এটা সেই সরস্বতী পুজোর দিন ভাবলাম দেবো, সেদিনও কী হলো।
হুম, ভাল লাগতো দেখতে। সেদিনটা দিলে আরো ভালো।
বেশ, আমি ঘুরে আসছি। তোমাদের টিফিন হয়েছে?
10:45 বাজছে কেন এত
চা খেলাম একটু লেটে।
চা এতক্ষণে খেলি?
না, 10টার সময়।
কি বানাচ্ছিস তোদের টিফিনে?
আলু চচ্চড়ি।
তো এত দেরি কেন আলু চচ্চড়ি? নিচে ওদেরও তো খিদে লেগে যায়।
হ্যাঁ, দাদারা 11টার সময় টিফিন দিয়ে তারপর খায়, কিন্তু দেরি দিয়ে খায় দাদা, ফেরত আসে তারপরে।
ওরাও সকালবেলা এসেই করে নিবি, মুনমুন এসে কী বানাবে সেটা রেডি করে রাখিস তো, ও তো বসেই থাকে। হ্যাঁ, যেদিন ঘুগনি বানাবে আগের দিন ইয়ে করে দিবি, রেডি করে নিবি। ওই আমার টিফিনের সঙ্গে সঙ্গে আরেকটা গ্যাসে বসিয়ে দিবি। টিফিনটা হয়ে গেল, তোরা খেয়ে নিলি, তারপরে ওরা যখন খুশি খাক ওদেরকে দিয়ে দিবি। এবার হয়তো ওদের অনেক সময় কাজ হয়ে যায়, তখন বসে থাকে হাঁ করে, এটা তো করে। কোনো দিন ওরা দেরি করে কাজের চাপে ঠিক আছে, কিন্তু অকারণেও তো ওরা বসে থাকে, পেট চুঁই চুঁই করে আর তোদেরকে বকা দেয়, কিছু বলতে পারে না। এটা নিয়ম।
না, খিদে লাগলে দাদা দেয় আমাকে ছেড়ে।
দেয়, তাহলে খিদে তো লাগবেই। সকালবেলা এসেছে, ভোর 6টা থেকে এসেছে, তাই সেই তোরা 11টার সময় টিফিন দিবি। বেশ, গুড মর্নিং, গুড মর্নিং। ইয়ে এর থেকে বড় ডায়েরি আছে নাকি?
আছে।
ওটা দাও তো।
পিসটা বলবে।
নে, কেমন আছো?
চলছে, ঠিকই আছে।
ঠিক আছে না? গাড়িটা বের করে দাও তো, স্কুটিটা। এটা ভাইয়ের জন্য।
10 টাকা, 10 টাকা।
12টা 10। কটায় এসছি?
11টায়।
11টায়। 1 ঘন্টা 10 মিনিট আড্ডা মারা হলো।
গল্প।
আর এই যে ভাইকে ডায়েরি দিলাম।
ডায়েরি দিলাম, কিন্তু ভাইয়ের একটু ভয় আছে যে মেয়ে দেবে কিনা ওকে দেখা।
তাহলে আরেকটা দেখতে হবে। এমনি ছোট আছে, এর থেকে এক সাইজ ছোট আছে।
তুমি ছোট।
হ্যাঁ, না বড় যদি থাকে আরেকটা দিয়ে দেবো। ভাইজি না, এটা তাহলে ভাইজিকেই দিই। এই ওকে কেন দেবো? ভাইজি হচ্ছে আদরের। কই রে ও আদরের ভাইজি, এই যে জেঠু আ গয়া, পড়াশোনা করছো? বেশ, গল্পের বই এই নাও।
Thank you.
Thank you. ঠিক আছে,
খুশি।
বেশ।
গল্প করছে না গিলছে কে?
গিলছে, ঠিক আছে, গেল গেল। বই যত গিলতে পারে ভালো।
হ্যাঁ, বইয়ের পোকা, বই যত খেতে পারিস তত খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তত খাও। খেয়ে মাঝে মাঝে কিন্তু উগলাতে হবে।
ওগুলাতেও হবে।
উগলাতে হবে মানে কি, ভালো কাজে উগলাতে হবে। ওই নিজের মধ্যে ভরে রেখে নিজের স্যাটিসফ্যাকশন করলে ও বই পড়ার কোনো মূল্য নাই।
না, কালকে একটু
পাঁচজনের সঙ্গে যদি তুমি সেটা শেয়ার না করতে পারো, বা পাঁচজনকে যদি তুমি মোটিভেট না করতে পারো, তাহলে কিন্তু আমার মনে হয় আর কি, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, আমি জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসে রইলাম, তার অ্যাপ্লিকেশন হলো না সমাজে, তাহলে সে জ্ঞানের মূল্য আছে কি না জানি না, অন্তত তার কাছে আছে, আমার কাছে মনে হয় যেন।
না না, এই দারুণ তো এটা।
তাই তো,
দারুণ না,
সাদা
এই যে
বলে আবার বেশি পছন্দ হয়েছে।
সাদা বলে আরো ভালো
তোমার কপাল খারাপ, সেই সময় আসতে লেট হলো।
যাক, ভালোই হয়েছে।
হ্যাঁ, তারপরে পুজো পেরিয়ে গেল, তারপরে দুবো দুবো করে।
বন্ধুর বিয়েতে পড়বে।
ও কবে আছে?
এই তো 12-13।
12-13, ব্যাস, যাই হোক।
দুদিন নিমন্ত্রণ। ভালোই হলো, নতুন জিনিস পরা হয়ে গেল।
হ্যাঁ, আরে এইটা আবার কি মনে পড়লো কখন? ওই যে সিউড়ি গেলাম যেদিন, সেদিন মনে পড়লো। তারপরে সেদিনও
না, এর আগে আমাকে একদিন বলেছে, ভুলে গেছি।
যাওয়ার সময় নিয়ে যাওয়ার সময় ভুলে গেছি আনতে।
হ্যাঁ হ্যাঁ, সেদিনও ভাবলাম যে আবার আসার সময় ভুলে গেলাম, সব গল্পের চোটে।
হ্যাঁ,
সাদা সবসময়
সুন্দর হয়েছে।
বেশ, ঠিক আছে।
দারুণ।
তাহলে জেঠুর পছন্দ ভালো নাকি? এটা জেঠু না, পম্পি দিদি পছন্দ করেছিল। মানে আমার পছন্দ এমন সাদার উপরে নেই।
না, সাদাই,
ওরা ফোনে ফোনে জানবে কার কোনটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদাগুলো আলাদা।
পছন্দ। সাদা
বেশ, আসি।
এসো আবার।
হুম, বেশ।
কাপড়টা খুব সুন্দর।
দারুণ, পরে আরাম পাবে। তাহলে আসবেন আবার।
হ্যাঁ যাই। বাবা ঠিক আছে?
বাবা আগের থেকে একটু ভালো, ঘুমাচ্ছে এখন।
আচ্ছা, ঘুমাচ্ছে?
একটু যদি খাওয়া দাওয়া করে তাহলে আবার ঠিক হয়।
হ্যাঁ, এই উঠে বসানোর চেষ্টা করতে বলেছিল।
একটু রোগা হয়ে গেছে। মানে ইনজেকশনটা হবে শনিবার, মানে দেওয়ার কথা ছিল, কিন্তু ইউরিন ইনফেকশনের জন্য একটা অ্যান্টিবায়োটিক চলছে।
আচ্ছা আচ্ছা
এবার ওটাও তো অ্যান্টিবায়োটিক, এবার একটা শেষ হলে আর একটা, ওটা শেষ হলে আবার সামনে শনিবারে ইনজেকশনটা দেবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও, কালকে টিফিন গাড়িতে আনা হয় না নাকি?
না না, কালকে ঘোষ আনে নাই আর।
ও বেশ, ঠিক আছে। কে যাবে খাবারটা নিয়ে?
তো কাকে পাঠাবো সেই তো ভাবছি, তো মন্ত্রী নিয়ে যাবে যাবে ভরতে বলুন তো দেখি, ভরতে বললে
হ্যাঁ, যাওয়ার সময় গিয়ে দিয়ে চলে যাবে তাহলে। রেডি করে নিচে দিয়ে দেগা। একটা লেবু দিয়ে দিবি। হ্যাঁ, কারণ দুটো দিলে দুটোই খেয়ে নেবে, দিয়ে গন্ডগোল হয়ে যাবে শরীর। এই যে 12:30 বাজলো। হ্যাঁ বলো, কী বলছো?
চা বানাবো
12:30 বাজছে, রান্না হয়ে গেছে তোর?
না? রান্না মানে ঝোলটা হলেই হবে।
তাহলে একটুখানি করে দে। 4:30 বেজে গেল। এই যে বাইরের এই অবস্থা। যাই চট করে চাটা করি, এখানে এত চট করে দেরি হয়ে যাবে। 5:15, এখনও মিনিট 10 লাগবে টার্গেট পয়েন্ট যেতে। পৌঁছে গেলাম। আজকে 9 তারিখ, 9 দিনই কমপ্লিট করলাম। লালটু এসছে না?
হুম।
ও মুনমুন,
বাথরুম।
নিম পাতাটা ফোটালে?
না, আর কোথায় নেই।
ও বেশ, একটু গরম করো, দিয়ে হাতটা ঘষি। 6:10। আজকে বেরোতে একটু দেরি হয়েছিল, সম্ভবত ঘড়িটা দেখিনি, 5টা 5টা হবে আর কি, 1 ঘন্টা 10 মিনিট। দিদি, এই একটা বাটার মিল্ক দাও ওখান থেকে, ক্লান্ত হয়ে পড়েছি। একটা বাটার মিল্ক খেয়ে এনার্জিটা বাড়াই।
ঘোল,
এটা হচ্ছে ঘোল, জানি বলে ছাঁচি, হিন্দিতে বলে ছাঁচি।
ছাঁচি, ছাঁচি।
কি তোমাদের ঠান্ডা লাগছে?
হ্যাঁ
আর আমার ওই দেখো, হ্যাঁ না গরম একেবারে, ওই জন্যই তো এই ঘোলটা খাবো।
ঠান্ডা লাগছে তো, কালকে হেঁটে এলাম না।
হেঁটে এলাম না, অতটা হেঁটে আসছি।
হুম।
আজকে পূর্ণিমা আসছিল, যে গরম গরম সিঙ্গারা ভাজছে,
গন্ধ পেয়েছিলাম সিঙ্গারা।
নিয়ে গন্ধ লাগেছে বলে নিয়ে সিঙ্গারা কিনে নিয়ে এসেছে। নিয়ে তারপরে আমাকে মুড়ি শশা দিল, নিয়ে বলছে কাকু একটু সিঙ্গারা খাবে? নিয়ে আমি আমার অর্ধেকটা দিয়ে এই অর্ধেকটা দিয়েছে, এই যে, কারণ গোটাটা দিলে গোটাটাই আমি খেয়ে নিতাম, তাই অর্ধেক, ওই জন্যই আমি অর্ধেকই নিলাম।
তার জন্যে
যাই হোক, অনেকদিন পরেই সিঙ্গারা খেলাম। আমি চপটা বেশি ভালো লাগে, আর সিঙ্গারা আগে তো একসময় ডালডায় ভাজতো বলে আমি খেতাম না, সেই জন্যই অভ্যাস চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কিছু ভাজে জানি না, এখন রিফাইন তেলে পাম তেলগুলোতে ভাজে।
এখন ওই রিফাইন তেলে সব পাম তেলে, হ্যাঁ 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 ভাজে। হ্যাঁ
বেশ, যাও চাটা দাও, ওই 7:30 বাজতে চলো, আমার টাইম হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
কি হচ্ছে? রুটি, বেশ।
রুটি ঘুগনি।
ঘুগনি, বাবা মুখরোচক খাবার শুধু। বেশ, একটু তাহলে পেঁয়াজ আর শসা কেটে রেখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঘুগনি যখন।
আচ্ছা।
আর ইয়ে কালকে তো দুপুরবেলায় তো ওই স্বাদের নিমন্ত্রণ, তা স্বাদের ছেলেদের যায়, ওটা তো মেয়েদের ব্যাপার নাকি? আমার যাওয়া ঠিক হবে ওখানে?
নেমন্তন্ন যখন করে গেছে তখন তো মেয়েরা তো ফ্যামিলিতে বাড়িতে তো মেয়ে নাই, তাহলে আপনাকে যেতে হবে। আর যদি কাকিমা থাকতো তাহলে কাকিমা যেত,
হ্যাঁ, ও আচ্ছা, ও ও
তো আপনাকেই যেতে হবে বলে যখন দিয়েছে। হুম
বেশ, ঠিক আছে, মানে ওনার কাজটা আমাকে করে আসতে হবে। তাহলে একটা শাড়ি পরে যাবো, ঠিক, হলুদ শাড়িটা পরে নেবো। হ্যাঁ মনমুনা, ভাল লাগবে শাড়ি পরলে?
ভালো লাগে, ভালো লাগে।
একদিন শাড়ি পরে দেখতে হবে নাকি? বেশ, তোমার কি জানতে হবে নাকি?
না
ইয়ে রাহুল সর্ষে খোলে এনেছে গাছগুলোর জন্য?
না না না, ভুলে গেছি মনে হয়।
লেখাও হয়নি, হ্যাঁ দিতে হয়েছিল সকালে।
তোদেরও মনে নাই?
না।
তাহলে তোমরাও তো মনে করে কালকে মাল আনলাম বলো নাই যে খোল নিয়ে আসবেন কাকু, তাহলে ভুলে গেছো। ওই যার গোয়াল সেই দেয় ধুয়ো, বুঝলে? এই যে কথাটা আছে না, গোয়ালটা তো আমার, আমাকেই ধুয়ো দিতে হবে। বেশ, সর্ষে খোলটা নিয়ে আসবো, সকালবেলা ভিজিয়ে রাখবে, বুঝেছ? দুজনকেই বললাম। হ্যাঁ, কালকে যদি মিস হয়েছে তাহলে দুটো মাথা ঠুকে দেবো আমি একসঙ্গে করে। হ্যাঁ, যার গোয়াল সেই দেয় দেবো। লালটু, গাড়িটা একটু বের করে দাও।
আমাদের চায়ের সরঞ্জাম দেখেননি, নতুন করে সব ব্যবস্থা করেছি।
চায়ের কি ব্যবস্থা করলে আবার?
হ্যাঁ, চায়ের। আসুন দেখুন, প্রথমে যে চা আছে লিকার চা, লিকার চায়ের সঙ্গে আমাদের আছে যে হচ্ছে বিট লবণ, এই যে
চায়ের আবার কি ব্যবস্থা করে? হ্যাঁ,
ওই গোলমরিচ গুঁড়োটা আছে তো,
গোলমরিচ, দারুণ লাগে
গোলমরিচ গুঁড়ো।
একটু করে
সকালবেলায়
তাই?
দিলে সকালে গলা ছেড়ে যায় একবারে।
একদম।
ও না, গোলমরিচ গুঁড়োটা তোমার ওইটা নিয়ে আসো না, কারণ আমি তো গোলমরিচ নিয়েছি, মিক্সিতে টাটকা গুঁড়ো করা আছে, ভরে নিয়ে চলে আসবে।
গুঁড়ো করে নেয় একদম। তাহলে এই প্যাকেটটাতে ভরে নিয়ে চলে রেখে দেবো।
তার গোলমরিচটা হয়ে গেল। আর বিট লবণটা, হ্যাঁ ওইটা ঠিক আছে, ওটা নিয়ে এসো, কারণ বিট লবণ তো আর করা যাবে না।
লবণ আমি দু একজনকে খাইয়েছি, বলছে দারুণ হয়েছে।
তাই? বেশ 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 বেশ, ভালো করেছো, ভালো সিস্টেম। এই যে ম্যানেজারবাবু আগে আছে সব ঠেকে। বেশ, যাই ঘুরে। টিংটং টিংটং,
মিন্টু ভাই, মিন্টুর প্রোগ্রাম না, প্রোগ্রাম
মিন্টু আসে নাই? রেস্ট করছে। ঠান্ডা যে কদিন থাকে সে কদিনই লাভ নাকি, চলে গেলে তো গেল।
গরম পড়ে গেলে তো ব্যাস।
ওই গাছের গোড়ায় দেবো বলে খোল আনবো ভাবলাম, নিয়ে তারপরে গোকুল বললো যে খোল দিস না, বরঞ্চ গোবর ওর কাছে আছে, এক বস্তা গোবর নিয়ে যাস, একটা ভিজিয়ে রেখে দিয়ে তারপরে গোবর জলটা দিলে নাকি ভালো গাছের গোড়াতে, মগে করে গোবর পচিয়ে, ওটা তাড়াতাড়ি পচেও যাবে, একদিন পরের থেকেই দেওয়া যাবে, ঠিক আছে না?
গাছের
হুম। এই যে আমার মনে আছে, খোল আনি নাই, কালকে সকালবেলায় মনে করিয়ে দিও, রাহুলকে দিয়ে গোকুলের বাড়ি থেকে এক বস্তা গোবর নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ভালো, এটা আরো ভালো।
নিয়ে ওই রঙের একটা ড্রামে গোবরটা দিয়ে ভিজিয়ে রেখে দেবে, ওইখান থেকে এক মগ করে জল, ওইটা যখন ফেপে উঠবে উপরে জলটা এক মগ করে দিয়ে দিলেই, হ্যাঁ ওই একদিন থাকলেই পচে যাবে, পরের দিনই দেওয়া যাবে, বুঝেছ?
দিয়ে দিতে হবে, গোবরটা পচাতে হবে। আচ্ছা, আসছি।
বেশ, যাও, Good night.
Good night.
এখন ইংরেজি বলতে
মেয়েও কি রান্না করেছে জিজ্ঞেস করলে না যে?
না, একবার গেলাম তখন।
ও দেখে এসছো? তাহলে আমি কি উপরে জামা প্যান্টটা খুলে নিই? হ্যাঁ, আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
Good night.